নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে করোনা ভাইরাসের এই নতুন স্ট্রেন প্রজাতিটা কিন্তু মূল করোনা ভাইরাসের থেকেও 70 গুণ দ্রুত বেগে ছড়াতে পারে। আর বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এই নতুন করোনা ভাইরাসের স্ট্রেন প্রজাতিটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যেও ধরা পড়েছে। যেমনটাই সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে কিন্তু বলা আছে যে কাল থেকেই কড়া লকডাউন জারি হলো সমস্ত রাজ্য জুড়ে, এইমাত্র জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর বন্ধুরা, করোনার এই নতুন স্ট্রেন প্রজাতিটাকে নিয়ে কি বললেন cm mamata, এরই সাথে বেলাঘাটা আইডি এবং যাদবপুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির গবেষকরা, সবটাই কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখবেন। এছাড়াও বন্ধুরা, এই নতুন করোনা ভাইরাসটির জন্য কি আবারও আমাদের বাংলায় কি লকডাউন হবে কি না, এ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী কি বলল সেটাও কিন্তু আজকের ভিডিওতেই আপনারা জানতে চলেছেন। তো বন্ধুরা, এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আমরা জানি যে আমেরিকাতে কিন্তু স্ট্রেন প্রজাতির ভাইরাসটা নিয়ে কিন্তু একটা বিশেষ আতঙ্কের সৃষ্টি হয়েছে। আর বন্ধুরা, ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যেও দুই ধরনের জিনগত রূপান্তর চিহ্নিত করল গবেষকরা, যার জেরে একই ভাইরাসের আক্রান্ত দুজনের মধ্যে দুই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। একই ভাইরাসের আক্রান্ত দুজনের দুটি অঙ্গে প্রভাবও পড়তে পারে, এমনকি একই ভাইরাসের আক্রান্ত দুজনের রোগের তীব্রতাটাও আলাদা হতে পারে, এমনটাই কিন্তু গবেষকরা বলে দিয়েছে। বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হয়েছে যে করোনা ভাইরাসের এই দুই ধরনের জিনগত রূপান্তর চিহ্নিত করেছে বেলেঘাট আইডি এবং Jadavpur Indian Institute of Chemical বায়োলজির সমস্ত গবেষকরা মিলে। সেই জন্য তারা বেলেঘাট আইডি হাসপাতালে ভর্তি করোনা আক্রান্তদের নমুনার মলিকিউলার জিনোমিক্স স্টাডি করেন। তার থেকেই করোনা ভাইরাসের দুই ধরনের জিনগত রূপান্তর চিহ্নিত করা হয় বলে জানিয়েছে বেলাঘাট আইডি সূত্রে দাবি। চিকিৎসক অরিন্দম বিশ্বাস বলেছেন যে নতুন যে দুই প্রকার মিলেছে তাতে সতর্ক থাকতে হবে, তার কারণ তাদের কিন্তু অনবরত মিউটেশন চলতেছে। এছাড়াও বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে যে সূত্রের খবর অনুযায়ী তৃতীয় এক ধরনের রূপান্তরও প্রাথমিকভাবে গবেষকদের নজরে পড়েছে, তবে সেটা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেননি তারা। বেলেঘাট আইডি থেকে 80 জনের নমুনা পাঠানো হয়েছিল, আর সেই স্টাডি থেকে আমরা পেয়েছি যে মিউটেশনটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। আমরা আগেই আশ করেছিলাম যে এমনটাও কিছু হতে পারে। এখানে দেখুন আরও বলা হয়েছে যে এই রকম নতুন প্রজাতির করোনা ভাইরাস ছড়িয়ে পড়লে সারা রাজ্য জুড়ে একটা কড়া লকডাউন হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নতুন প্রজাতির করোনা ভাইরাসকে নিয়ে বর্তমানে খুবই চিন্তিত রয়েছেন। এই পরিস্থিতিতে সারা রাজ্য জুড়ে লকডাউন ডাকার ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দ্রুত বৈঠক করতে চলেছেন। গোপন সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কেন্দ্র সরকারের সঙ্গে একটি বৈঠক হতে চলেছে।